সবসময় না, এখন গ্রামের বাড়িতে আছে,
দাও। এই এই যে দেখছো রাফিয়াত কাউকে দেয় নাই, আমাকে দিয়েছে। না
রাফিয়াতের নাটকগুলো বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করবেন, তাহলে আপনাদের একটা শেয়ারে আমাদের অনেক দূর আগে নেবে। সবাই ভালো থাকবেন।
সবাই মিলে সরষে খেতে একটা একটা প্লিজ।
আচ্ছা, রাফিয়াতের লাইফ স্টাইলে বলবেন আলাদা, এই বেশি মানে মানে লাইফ স্টাইলে সব পূর্ণ, সবাই তো তার লাইফ স্টাইল চাইতে আছে, তার জন্য।
আসলে আমি আমি আছি একটু পরে। হ্যাঁ কাহিনীটা ওর উপর অনেক অত্যাচার বা অনেক কষ্ট।
আচ্ছা, একটু পরে।
রাহুল আসো না রে ভাই, শর্ট শর্ট ধরুন সবাই একটু ক্লোজ অন, ক্লোজ অন, একটু ক্লোজ অন। প্রথমে মাঝখানের মধ্যে আছি মনে হয়।
শুক্রবার ড্রোন দিয়ে কাজ করবো
এই জায়গায়,
এখান দিয়ে।
এই জায়গায় না,
অনেক উঁচাতে হলুদগুলো অনেক দূর দেখা যায়।
শুক্রবারে কি আছি আমরা?
এই রুবেল ভাই, এই আপনি আসতেছেন
তাহলে আবার আমাকে কাউকে
ওই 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 দিক।
আচ্ছা, এটা রাখো, এটা একটু কাইটা দাও, একবার নতুন করে নিই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই সাইড, ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে যাই।
এটা কি গো?
এই লাবণী আপা, আপনি ঢুকে যান গা, হ্যাঁ ঢুকে যায় ওর সাথে বাইজা পড়বেন, মানে আমরা তাড়াহুড়া করে বাইজা করে আপনি আপনি দেখে চলেন না।
সবাই পিক তুলতে ব্যস্ত।
কই দিলাম
কি অবস্থা
একটা সেকেন্ড।
একাই চলে, একা
রাখবো
আমার বাচ্চা কই ফেলেন? আপনার বাচ্চা মানে এটা আমার বাচ্চা, আমার সন্তান।
আর রাহুল কি একটা সিকোয়েন্সে রাখবো? আচ্ছা,
পড়ালেখা কি
একটা সিকোয়েন্স না রাখলে শুটিং ভিডিওতে থাকবেন।
সবাই পিক তুলতে ব্যস্ত। ওই দেখেন রুবেল ভাই পিক তুলতে তো ব্যস্ত,
এই সর,
ওই দেখেন।
রোলিং রোলিং ক্যামেরা দিয়ে অ্যাকশন। Bye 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 bye, rolling camera দিয়ে যাই যাই যাও।
এদিকে আসো, তোমরা এদিকে আসো।
Rolling camera action.
গ্রামটা অনেক সুন্দর। আসলে এই গ্রামে না আসলে বুঝতামই না যে গ্রামটা এত সুন্দর। আমার খুব ভালো লাগছে গ্রামটা। এই যে আপনি এই বাচ্চা, এটা আমার বাচ্চা।
কাট হইলো না শটটা।
এই মুহূর্তে এত হাই হুই করতেছে।
উদয় মধু আঙ্কেল হাই হুই করতেছে, যাবনি।
ওর সাথে ডিপ খাবে। আপনার বাচ্চা যদি আপনার
একবার এক দাগি হবে না। এটা মনিরের
না, তা হবে না।
আস্তে আস্তে আহেন, আস্তে আস্তে আহেন, দেখে দেখে আহেন।
হ্যাঁ
কি করবো তাহলে? আমরা তো না আধা ঘন্টা দেরি। Camera action. আমার খুব ভালো লাগতেছে যে গ্রামের মানুষ এখন শস্য এই
আরে হয় নাই, হয় নাই, ধাক্কাটা খাইনি, হয় লেগে ভালো লাগে।
ধাক্কাতে তো ওর ধাক্কাতে যাবেন না, থাবা তো।
Rolling camera action.
আমার খুব ভালো লাগতেছে এখনো মানুষ, গ্রামের মানুষ। এই যে
এই চোখে দেখতে পারেন না, চোখে কপাল রাখেন।
এই যে এই বাচ্চা তো আমার বাচ্চা।
এই কি করতেছেন?
ওইগুলো নেন।
চোখ কপালে রাখেন।
আমার দেখার থেকে
দেখার পরে অ্যাকশন।
ওই মিয়া চোখে দেখে আটতে পারেন না, ধাক্কা খান।
এই চুপ করেন। এই এই বাচ্চা কই পাইছেন আপনি?
কই পাইছি মানে? এই বাচ্চা আমার বোনের বাচ্চা।
আপনার বোনের বাচ্চা? দেন তো বাচ্চা দেন। এই বাচ্চা তো আমার বাচ্চা।
কি আপনার বাচ্চা? ছাড়েন তো।
এই দাঁড়ান, আপনি কই যান? কই যান? তাড়াতাড়ি, এই বাচ্চা আমার। চলেন বাচ্চা দেন।
ভাই ভালো ঠিক আছে,
এই ওইরকম
আমি কি ইচ্ছা করে ধরি? আমি গুন্ডা না?
এই এবারে আপনি ঢুকে পড়েন।
গুন্ডা ফাইট করে পুরো।
এই অরিজিনাল।
এই সরষে খেতে দেন না।
আর দেখি অন অফ হয়ে গেছিল।
কিরা মারছে? আরে পারাপারি পারাপারি করতেছেন, হ্যাঁ পারাপারি করতেছেন। Ready ready roll
camera action.
নাই তো বাচ্চা।
এই যে এই যে এইটাই হবো, এই শটটাই হবো।
আওয়াজ আওয়াজ।
রাফিয়াত
ওই ও ও ও
এই যে এই যে স্যার
আজকে ধমক খাইছে এর লেগে আর মন দিচ্ছে ভালো না। ওরা আজ থেকে কেউ ধমক দিবে না, একবার ধমক খাইলে সেটা মুখ মেন নষ্ট।
এই যে কাপড় ঠিক কর না থাক, ওটা আসল না তো কাপড় একটা একটা উন্না ফেলান। হ্যাঁ এবার হ্যাঁ যান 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 যান।
অথৈ আশিক ভাই না কি নাম?
রেডি রেডি
মধু ভাই
না সার্বিক ওই যে কি নাম?
শর্ট দেন শর্ট দেন।
সার্ভিস সার্ভিসম্যান
ইনাসেন। রেডি রেডি এই ওর পিছে পিছে দৌড় দিয়ে নামনে।
রোলিং ক্যামেরা দিতে দিতে অ্যাকশন।
ছাড় নে তোর বাচ্চা।
এই বাচ্চা এই বাচ্চা এই আপনি কইতে আইছেন কইতে আইছেন আমার বাচ্চা নিতে?
কাট।
এ বাবু সরো সরো।
Close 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 close.
Ready সব কি আছে একটু সাবধান।
নিয়ে কোন দিকে তোর আবার ফোন দিল কেরা?
ক্লোজ হইতো এর চার ক্লোজ কই
থাক রাস্তায় দিতে দিতে আইছে।
থাক এই থাকে
কামনান মিসাল আপ করা নিগে দিছে। ফুল কে দিচ্ছে? ফুল কেলা দিছে? কেলা দিছে?
এই যাবা
ডান
না। রোলিং
এই যাবা আপনি কেরা এক গ্লাস পানির কথা কে আমার পোলাটা নিয়ে বাচ্চা।
রোলিং ক্যামেরা দিতে অ্যাকশন।
এই জাপা আপনার সমস্যাটা কি কোন তো? আপনি কি সুন্দর আমার কাছে পানি চাইতে গেলেন, আমি আপনারে বিশ্বাস করে আমার ছেলেটা আপনার কোলে দিয়া পানি আনতে গেছি, আইসা দেখি আপনার নাই। কেন কি কি সমস্যা কি আপনার? আপনি কেন আমার বাচ্চা নিয়ে পালাইছেন কোন না? আপা আপনার কোনো দোষ নাই, আপনার বাচ্চারও কোনো দোষ নাই, সব দোষ আমার।
কাট।
কারণ
টু শট।
থ্রি শট আছে। আরে
কারণ আমার কাছ থেকে একজনে কিছু টাকা পাইবো, কিছু টাকা বলতে অনেক টাকা পাইবো, সেই টাকা দিবার না পারলে আমার বস আমার মাইরা ফেলাইবো, তাই কই থেকে দেবো? কাজ কাম নাই, কিচ্ছু নাই। আপনার বাচ্চাটার আমি অন্য জায়গায় কন্ট্যাক্ট কইরা বেচা ফেলাতে চাইছিলাম, কিছু টাকা লোভে আপা, আর কিছু না।
আমার বাচ্চার বেচে ফেলাইবো।
সি সি সি, আপনি
টাকার জন্য
পালানোর চেষ্টা করেন না। আমি
আপনি কেমন মহিলা? একটা মেয়ে মানুষের একটা মেয়ে মানুষের কোল খালি করতেছিলেন। আমি দিব ডায়লগ দিন না ইনসার্ট, ডায়লগ দিন না ইনসার্ট।
এই দাঁড়ান ভাই, ইনসার্ট।
আপনি শাশুড়ি আমি সুযোগ খুঁজছি।
এ খায় কে?
আরে ভাই একটু চুপ শোনা দেন ভাই।
ফালাই দাও, ফালাই দাও।
কি ছিল আপনি তো
কখন দেওয়ার সময়
পালানোর চেষ্টা করেন।